দুটো বিজেপি সরকার গঠন করবে মহারাষ্ট্রে খুব আরামের সাথে করবে ঝাড়খণ্ডে একটু এদিক ওদিক হতে পারে কিন্তু সরকার বিজেপিরই হবে কেন অতিক্রম ব্যতিক্রম না বাই ইলেকশন বলে এরকম হচ্ছে ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে বাই ইলেকশনে এরকমই হয় ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা গতবার হেরে গেছিলাম গতবার যখন বাই ইলেকশন হয়েছিল লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশান উনিশের লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম একুশের বাই কালিয়াগঞ্জ আমরা জিতেছি বিপুল ভোটে জিতেছি ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি আবার চব্বিশে আমরা লোকসভাতে জিতলাম আবার ছাব্বিশে বিধানসভাতে জিতব বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মিল হয় বৈঠক করে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন যে সমস্ত জমি এবং বালু বালু পাথরের সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করতে ইভেন তৃণমূলের নেতা হলো দেখুন এগুলো মানুষকে মাঝে মাঝে উনি বোকা বানানোর জন্য এগুলো করেন প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলতে হবে কেন আইন কি বলে আইন বলে যে মুখ্যমন্ত্রী বলার পর পুলিশ গ্রেপ্তার করবে না এতদিন ধরে এইসব ঘটনা করছে মুখ্যমন্ত্রী জানেন না না মুখ্যমন্ত্রীর কাছে টাকার ভাগ পৌঁছয় না কোনটা মুখ্যমন্ত্রী একজন মুখ্যমন্ত্রী যদি জান জানতে না পারে তাহলে তো আর যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায় যে তিনি মুখ্যমন্ত্রী থাকার যোগ্য কি যোগ্য না পুলিশ সবই জানে পুলিশ ওনার আন্ডারে বসে মুখ্যমন্ত্রী পুলিশের বন্দ্যোপাধ্যায় দরকার ওদের কাকে বানাবে কোন চোরকে বড় চোরকে ছোট চোরকে

I feel that in two seats, especially in Pradesh and as well as Tal we will have a close fight. Any and, anything and, and, may happen. And, and uh, you appear, uh, it appears so, that Trinamool Congress may get all those seats. It, so, this is the trend of the by election. Even when we win, when, when we win, on the Raiganj Lok Sabha, after American. that in Raiganj by election, we have uh, defeated by a huge margin. So, it is the uh, Trend of by-election in Bengal. Another question: That uh, federal prosecutors have charged uh, Gautam Adani for fraud and bribery. Rahul Gandhi has demanded his immediate arrest, as well as the oppositions are demanding the JSC. I mean, joint uh, committee probe, parliamentary probe. Uh, do you think that the parliament session will be disrupted on uh, the session? So that? that will depend upon our opposition. But the thing is that the federal court has charged. That is, their their law, their law is not at par our law. So whatever will be, whatever will happen, that will be decided in later course of action. But the thing is that Adani has invested lots of money in different states which, were, which, were, which are ruled by the Congress only, such as Telangana, is ruled by the Congress. Their chief minister is there, and Adani has a huge investment, even in case of Marxist party that has, such as Kerala, even Kerala. দাদানি গ্রুপ ইনভেস্টেড হ্যুজ মানি